যার বাহিরঙ্গ শক্তি দ্বারা আমরা সৃষ্টি হইলাম এবং যার কৃপা দ্বারা আমরা এই বিশ্ব সৃষ্টি করতে পারি, তিনি সব সময় আমাদের সম্মুখে পরমাত্মা রূপে অবস্থিত আছেন, কিন্তু আমরা তার রূপ দর্শন করতে পারি না। আমরা সেই শ্রী ভগবান দর্শন করতে পারি না, যেহেতু আমরা আমাদের চিন্তা যে আমরা ভিন্ন এবং স্বতন্ত্র পৃথক ঈশ্বর মনে করি। srila prabhupada এর উপদেশ এখানে অবদ্ধ জীব কেন ভগবান মুখে মুখে দেখতে পারে না বর্ণনা করা আছে। যদিও আমাদের সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান শ্রী রামচন্দ্র অবতীর্ণ হইলেন এবং যদিও মানুষের সমাজে একজন নেতা অথবা রাজা রূপে বাস করেন, তবু অবদ্ধ জীব ভগবানকে বুঝতে পারে না। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম, যে মূঢ়া রাস্কাল ননসেন্স ভগবানকে নিন্দা করে, তাকে সাধারণ মানুষে মনে করে। যত ক্ষুদ্র আমরা আছি, আমরাও ভাবি যে আমরাও ভগবান আছি, যে আমরা এই জগৎকে সৃষ্টি করি অথবা আমরা আরো এক ভগবানকে ঈশ্বরকে সৃষ্টি করতে পারি। তাই আমরা ভগবানকে দেখতেও পারি না, ভগবানকে বুঝতেও পারি না। এই সম্বন্ধে শ্রী মধ্বাচার্য কহিলেন, লিঙ্গং এব পশ্যাম কদাচিদ অভিমানস্থু দেবানামপি সন ইব প্রায় কালেষু নাস্ত্যেব তারতম্যেন সৌপিতু।
আমরা বিভিন্ন পরিমাণ অবদ্বয়া আছি, কিন্তু সকলে আমরা মনে করি যে আমরাই ঈশ্বর। সেই কারণে আমরা আসল ঈশ্বর কে আছে বুঝতে পারি না এবং সেই পরম ঈশ্বরকে সম্মুখেও দেখতে পারি না। শ্রী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের এখানে টিকা সমাপ্ত। ভগবানের কাছে এই দেবতাগণ প্রার্থনা করছেন। তারা বুঝে যে কেন তারা ভগবানকে বুঝতে পারে না, যে ভগবান তারা বুঝতে পারে না, যেহেতু তারাই নিজের ভগবান বা ঈশ্বর অভিমান নিয়ে চলে। অবদ্ধ জীব সকলে ঈশ্বর ভাব কামনা বেশি আছে। যতক্ষণ আমরা নিজে ভাবি আমি ঈশ্বর, সবকিছু আমার ইন্দ্রিয় ভোগের উদ্দেশ্য, ততক্ষণ আমরা ভগবানকে দেখতে পারবো না। ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, যে তিনি এখানে মাঝে মাঝে আসেন, কিন্তু যখন তিনি আসছেন তখন অর্ধেক লোক বুঝতে পারে না যে তিনি কে, তার আসল কি পরিচয়। কেননা যে ভগবান আসছেন, কিন্তু সব সময় তার চারদিকে তার মহামায়া রয়েছে। সেই মহামায়ার মধ্যে দেখতে গেলে ঈশ্বর ভাব থাকলেও হবে না, ভক্তি ভাব থাকলে হবে। ভক্ত মাম আমি জানাতি, কৃষ্ণ বলেন যে আমার ভক্ত আমাকে বুঝতে পারে, তাই ছাড়া কেউ বুঝতে পারে না। যে ভক্ত সে বুঝতে পারবে। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা পাঠ করলেন তখন বলেছেন, ভক্ত সীমে সখাচেতি রহস্যং হেতার উত্তম। যেহেতু তুমি আমার ভক্ত, আমার শাখা, তাই আমি এই উত্তম রহস্য প্রকাশ করছি, তাই ছাড়া আর কেহ বুঝতে পারে না এই সব রহস্য।